আজকে কিন্তু হট করেই আমাদের বাড়ির ঠাকুর ঘর থেকে মিনি ব্লগটা শুরু করলাম। পরপর বাড়িতে পুজো লেগেই আছে। কাল গণেশ চতুর্থী ছিল, আজ ভাদ্র মাসে লক্ষ্মী পূজা। আমরা যেহেতু ঘটি, আমাদের কিন্তু বছরে তিনটে মাসে পুজো হয়ে থাকে। একটা জ্যৈষ্ঠ মাসে বা এরকম দিকে হয়, একটা পৌষ মাসে আর একটা ভাদ্র মাসে। তো এই মাসগুলোতে আমাদের বাড়ির বৃহস্পতিবার দিন দেখে একটা ভালো করে ব্রাহ্মণ ডেকে পুজো করা হয়। তো দেখো ঠাকুরমশাই চলে এসেছে। অনেক রকম প্রসাদ ছিল, মিষ্টি ছিল, সুজি ছিল, খইমুড়ি ছিল, ছোট করেই আয়োজন করা হয়েছে। রোজ রোজ বাড়িতে বেশ ভালোই পুজোর আমেজ হয়েছে। উপোস করে একটু টায়ার্ডও হয়ে গেছে আরতির পর। তো এবার প্রসাদ খাওয়ার পালা। দেখো প্রসাদগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। জানি না বাড়িতে করা রান্না আর ঠাকুরকে নিবেদন করা প্রসাদের মধ্যে কিন্তু টেস্টই আলাদা। তো আমি খাওয়া দাওয়া করে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের আমাদের বাড়ির পুজো কেমন লাগলো, সাজানো গোছানো সমস্তই জানিও। Tata, bye bye.